ব্রেকিং নিউজ, ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশিত হয়ে গেছে। দেখো, এখানে বলা হয়েছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা আগামী পনেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তার মানে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে পনেরোই নয় দুই হাজার পঁচিশ, পরীক্ষা আরম্ভের সময় দুপুর একটা তিরিশ থেকে। হ্যাঁ, পরীক্ষার সময়কাল হচ্ছে প্রশ্নপত্রে উল্লিখিত সময়। তো এখানে দেখো পনেরো নয় দুই হাজার পঁচিশ সোমবার হচ্ছে ইংরেজি আবশ্যিক, তারপরে ষোলো নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার দর্শন পঞ্চম পত্র আর মৃত্তিকা বিজ্ঞান পঞ্চম পত্র। তারপরে সতেরো নয় দুই হাজার পঁচিশ বুধবার বাংলা সাহিত্য আছে, ইংরেজি আছে, ঐচ্ছিক, এগুলো পঞ্চম পত্র। আঠারো নয় দুই হাজার পঁচিশ হচ্ছে রসায়ন, ভূগোল, পরিবেশ, গাছটা অর্থনীতি, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান পঞ্চম পত্র। একুশ নয় দুই হাজার পঁচিশ গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত, এগুলো পঞ্চম পত্র। বাইশ নয় দুই হাজার পঁচিশ সোমবার ইসলামিক স্টাডিজ, তারপরে মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত, এগুলো পঞ্চম পত্র। তেইশ নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার ক্রীড়া বিজ্ঞান, ক্রিকেট, তারপরে এগুলা যেগুলো আছে পর থেকে দেখে নিবা। চব্বিশ নয় দুই হাজার পঁচিশ বুধবার ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র। পঁচিশ নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণী বিজ্ঞান পঞ্চম পত্র। আট দশ দুই হাজার পঁচিশ বুধবার অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, এগুলো পঞ্চম পত্র। হ্যাঁ, নয় দশ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সমাজবিজ্ঞান, সমাজকর্ম পঞ্চম পত্র। বারো দশ দুই হাজার পঁচিশ রবিবার ইসলামিক স্টাডিজ, তারপরে মার্কেটিং, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, এগুলো হচ্ছে ষষ্ঠ পত্র। তেরো দশ দুই হাজার পঁচিশ সোমবার রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান, এগুলা ষষ্ঠ পত্র। তারপরে চোদ্দো দশ দুই হাজার পঁচিশ মঙ্গলবার গণিত, এগুলো হচ্ছে ষষ্ঠ পত্র। পনেরো দশ দুই হাজার পঁচিশ বুধবার সমাজবিজ্ঞান, সমাজকর্ম ষষ্ঠ পত্র। ষোলো দশ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রসায়ন, ভূগোল ও পরিবেশ, গাছটা অর্থনীতি ষষ্ঠ পত্র। উনিশ দশ দুই হাজার পঁচিশ রবিবার দর্শন, মৃত্তিকা বিজ্ঞান ষষ্ঠ পত্র। তারপরে একুশ দশ দুই হাজার পঁচিশ অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, এগুলো ষষ্ঠ পত্র। বাইশ দশ দুই হাজার পঁচিশ বুধবার ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্র। আর তেইশ দশ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এখানে বাংলা সাহিত্য, ঐচ্ছিক, ইংরেজি সাহিত্য, ইংরেজি, এগুলো ষষ্ঠ পত্র।
তারপরে এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, এটা আমরা একটা ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিব। তো তোমাদের এখানে পরীক্ষা চলবে তেইশ দশ দুই হাজার পঁচিশ পর্যন্ত। পরীক্ষা শুরু হবে পনেরো নয় দুই হাজার পঁচিশ, হ্যাঁ, সোমবার থেকে, মানে পনেরোই সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো আমরা সাজেশন দেওয়া শুরু করে দিব, পর থেকে চ্যানেলটি তাই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।